তোরা না আমার ফ্ল্যাটে যাইতে বললাম, গেলি না কেন? বাইরে গেছিস বেশি?
আমি যাব না, আমি যাব না,
কেন যাবি না? আজকেই যাবি, আজকেই যাবি তুই। তোরা যেটা বলছি এটাই শুনবি, ঠিক আছে? কি বলছি? যাবি?
যাব না, আমার ইচ্ছা।
কেন ইচ্ছা? সবকিছু তোর ইচ্ছা মতো হইব।
কি কানা যায় না
যাবি? কখন যাবি ক?
কিরে?
ওই তুই কি চীনা থাপ্পড়টা দিছস না না চীনা থাপ্পড় দিছস?
আপনাকে চিনে আমি কি করব? আপনি চেনেন আমি কে?
কে তুই?
আমি জিতুর।
জিতুর কি? বল, জিতুর কি?
আমি জিতুর। আমি জিতুর কি সেটা আপনার জানতে হবে না। আপনি এই মুহূর্তে শিউলির কাছে মাফ চাইবেন। আমার পেছনে কিন্তু জিতু আছে।
কই পিছনে তো কোনো কাউয়া দেখি না। ওই তোরা গাছে কাউয়া দেখ নাকি? দেখ তো। নাই, নিস না কেন? নে কার্ড দে, পড়ায় দে। শোনো, চলো শোনা, তোমার একটু আদর করবো। অনেক তো পটপট করলা, তাই না? জিতুরে বলিস তোর আব্বা আসছিল, যা।
ভাই আজকে ভার্সিটিতে কিন্তু সেই মজা হয়েছে, তা আপনি কিন্তু আম করে আটকাইছেন না রে
আরে তোর জন্যই তো অপেক্ষা করতেছি। আয় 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 আয়। খালেদ
ভাই।
জানি আয়। বড় ভাই, ইউনিভার্সিটিতে সুযোগ সুবিধা পাই না, আজকে যেহেতু এখানে চলে আসছেন ঠিকঠাক ভাবে বানাবো। ওই গেটটা লাগা।
ভাই, জিতু ভাই তোকে ডাকি তালা মেরে দিচ্ছে।
খুব ভালো হইছে, বড় ভাই নিজেই গেটটা আটকায় দিছে। ওই বাইরে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা কর। এই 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 এই!
সে যে আগুন ছেলে ধরলে তাকে যাবে চলে। Remember the name. Remember the name. ধরলে তাকে যাবে চলে। Jitu.